আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডক্টর এস এম সারোয়ার আপনারা জানেন যে বিশেষ করে আজকে যে ক্যান্সারগুলো বেশি হচ্ছে এর মধ্যে সবচেয়ে বেশি জটিল হচ্ছে হেপাটাইটিস বি হেপাটাইটিস বি এমন একটি মরণ বিধি আইসা বাসা বাঁধে যেটা হলো যে শরীরের কোন ধরনের সমস্যা দেখা যায় না খাওয়া দাওয়া চলাফেরা সবকিছু স্বাভাবিক থাকে অন্য সাধারণ জন্ডিস হলে প্রস্রাব হলুদ হয় চোখ হলুদ হয় নখ হলুদ হয় খাওয়া দাওয়ার চলে যায় কিন্তু এই ধরনের কোন সমস্যা দেখা যায় না কিন্তু সেই হেপাটাইটিস বি ভাইরাস একটি জন্ডিসে আস্তে আস্তে নষ্ট করে তার মৃত্যু করে এবং সেই হেপাটাইটিস আমি আপনাদেরকে বলবো হ্যাপাটাইটিস বি স্থায়ীভাবে সমাধান হয় না সেই কথার কোন ভিত্তি নেই হেপাটাইটিস বি হোমিওপ্যাথিক চিকিৎসা স্থায়ীভাবে সুন্দরভাবে সুস্থ হয় আপনারা নিয়মিত হেপাটাইটিস বি হলে হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করবেন গণস্বাস্থ্য হোমিওথি আপনাদেরকে চলে যাই আমি শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া